আগামী পয়লা থেকে চৌঠা মে মুম্বাইয়ে বসছে প্রথম World Audio Visual and Entertainment Summit বা ওয়েবসের আসর। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক আয়োজিত এই শীর্ষ সম্মেলনের অঙ্গ হিসেবে কমিক্স ক্রিয়েটার চ্যাম্পিয়নশিপের আয়োজন হচ্ছে। এই প্রতিযোগিতার দশজন ফাইনালিস্টের মধ্যে অন্যতম চন্দননগরের ঋতেশ পাত্র। টেরাসোল শীর্ষক কমিক্সের স্রষ্টা দূরদর্শন সংবাদকে জানালেন ওয়েবস দু হাজার পঁচিশ কীভাবে তার প্রতিভাকে বিশ্বমঞ্চে তুলে ধরতে সাহায্য করছে।
ওয়েবস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আমার চোখ খুলে দিয়েছে। এত বড় একটা প্ল্যাটফর্ম, যার সাথে প্রথমবার কানেক্ট করতে পেরেছি, এটাই আমাকে মোটিভেট করছিল। ভিজুয়ালি স্টোরিটেল করার যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটাকে সবার সামনে আনার সুযোগ করে দিচ্ছিল এই প্ল্যাটফর্ম, আর সেই ইচ্ছার সদ্ব্যবহার আমি করেছি। নেশাকে পেশা বানাতে হবে আর সেটাই হবে আসল স্বপ্ন পূরণ, এমন কথা দিয়ে আমার বন্ধু এবং পরিবাররা সবসময় আমাকে মোটিভেট করে এসেছে। প্রত্যেকটা ডিটেলসকে রিফাইন করা থেকে শুরু করে প্রত্যেকটা প্যানেলের প্রত্যেকটা ফ্রেমের কম্পোজিশনকে ঠিক করা, এত কিছু শুধুমাত্র এই কম্পিটিশনটার জন্যই ছিল না, ছিল আমার ভেতরের একটা পার্টকে সবার সামনে এই ইভেন্টের মাধ্যমে আনা পর্যন্ত। খবরটা যখন প্রথমবার পেয়েছিলাম তখন সত্যি বলতে বিশ্বাস হয়নি। যাই হোক, প্রথম কমিক বলে কথা, মজায় মজায় নাম দিয়েছিলাম, তা দূর এসেছি। ব্যাপারটা বেশ মজাদার ছিল, যা রাতের বেলা দেখা কোনো স্বপ্ন আস্তে আস্তে বাস্তবে রূপ ধরছে। তাছাড়া ব্যাপারটা শুধু ফাইনাল পর্যন্ত আসার পর্যন্ত সীমিত ছিল না, ব্যাপারটা ছিল আমার গল্পগুলোকে আঁকার মাধ্যমে সবার সামনে আনা পর্যন্ত। যাই হোক, যেমন এক্সাইটেড ঠিক তেমনই নার্ভাস। দেখা যাক এবার কী হয়।